আজকেরও ওয়েদারে দেখুন বন্ধুরা এইরকমই অবস্থা, আবার ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি চলছেই, কন্টিনিউয়াস বৃষ্টি চলছে। হ্যাঁ, কোনো কোনো দিকে বৃষ্টি হচ্ছে না, খবর পাচ্ছি সেদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু আমাদের এদিকে বৃষ্টিতে বৃষ্টিতে একদম ছয়লাপ, বৃষ্টির থামার কোনো নাম নেই। কি করা যাবে, প্রকৃতি দেবীর যা ইচ্ছা সেটা আমাদের মেনে নিতে হবে, আর কি করব। শালিক পাখি ঘুরে বেড়াচ্ছে, ছাতা মাথায় দিয়ে মানুষ চলেছে, ছাতায় তো আটকায় না, মাঝে মাঝে জোরে বৃষ্টি, মাঝে মাঝে আস্তে বৃষ্টি, এই চলছে। এদিকে আমার মেশিনের কাপড় কাচা হয়ে গেছে দুদিনের, কালকের আজকের। হ্যাঁ, এবার এগুলোকে মেলতে হবে। মাসিকে বসিয়ে দিয়েছি, কাজকর্ম মাসি সারা হলো। হ্যাঁ, এসে একটু সবজি কাটতে বসিয়ে দিয়েছি, আর সবজি কাটছে মাসি। কি গো, তোমার জল কমেছে তোমার এলাকার?
কমে নে।
কমেনি?
না।
গলির জল কমেনি?
না, আছে তো।
এখনো আছে?
হ্যাঁ, রোজ রোজ যদি জল থাকে রোজ কাজ নাগা করবো।
দেখো
বলো।
না, কাজ নাগার করো না, তাহলে আমি আবার বিছানায় পড়ে যাব।
হ্যাঁ, ওই তাই তো, জল আছে, জলকে টপকে টপকে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই এসো। আর একটা শুকনো কাপড় সবসময় রাখতে বলেছি আমি, সাথে শুকনো কাপড় রেখো, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
সুপ্রভাত, গুড মর্নিং। আবার একটি নতুন দিন, নতুন সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই কেমন আছেন? বৃষ্টির স্নাত দিন চলছে, পরপর বোধহয় প্রায় তিন দিন আড়াই দিন হয়ে গেল কন্টিনিউয়াস। আকাশ ফুটো হয়ে গেছে, আকাশ ফুটো হয়ে গেছে। কি করা যাবে, এই নিয়ে চলুন আমরা চলতে থাকি সব এক এক করে। কর্মকাণ্ড সকাল থেকে সব শুরু হয়ে গেছে। হ্যাঁ, আপনারা ভালো থাকুন, ভালোভাবে সুস্থভাবে দিন মানে পরিচালনা করুন, দিনটি কাটুক খুব সুন্দরভাবে, আর আমারও যেন ভালোভাবে দিনটি কাটে। হ্যাঁ, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ঠিক আছে, চলুন এক এক করে সব চলতে থাকি, কাজকর্ম করতে থাকি, ঠিক আছে? এদিকে সবজি আমি চাপিয়ে দিয়েছি রান্নাঘরে। হ্যাঁ, আপনার আলু পটলের চচ্চড়ি, মিস্টার ব্যানার্জির একটা ডিম সেদ্ধ হয়ে গেছে, ভাত হাফ ডান হয়ে গেছে। হ্যাঁ, এক এক করে সব চলতে থাকুক, করতে থাকি। ঠাকুরের কাপড়গুলো আজকে গরম জলে সার্ফে ভিজিয়ে রাখি। হ্যাঁ, এইসব হাত মোছা, ঠাকুরের গা মোছা, এই সমস্ত কাপড় চোপড় ঘন্টাখানেক ভিজুক।
এই যে গরম জল করেছি, এই সার্ফ, এই ভিজিয়ে দিলাম বন্ধুরা। আমাদের কাপড়ও যেমন ভেজাই, কাঁচা কাপড় পরি, ঠাকুরেরও সমস্ত কিছু সার্ফে ভিজিয়ে দিই। আমি মাঝে মাঝেই করি। আর ঘন্টা খানেক দেড় ঘন্টা ভিজবে, তারপর ঘষে পরিষ্কার করে মেলে দেবো। বন্ধুরা আজকে লাঞ্চ দিয়ে দিলাম। হ্যাঁ, এবার আমরা লাঞ্চ করব। এই যে উচ্ছে করলা ভাজা পেঁয়াজ দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আমার সেদ্ধ টেদ্ধ না এখন ভালো লাগছে না, মুখে তো কিছুই খেতে ভালো লাগে না। এই যে পাবদা মাছ করেছি, আলু পটলের দমটা কালকে রাতে ছিল, আর পেঁপে আলুর একটু তরকারি করেছি ভালো করে মশলা টশলা ঘি গরম মশলা এসব দিয়ে একটা তরকারি করে রেখেছি। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। খুব একটা বিশেষ কিছু না, কেননা করতে পারছি না, শরীর থরথর করছে। হ্যাঁ, আপনারাও সব লাঞ্চ করে নিন। যা আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চ বেড়ে দিয়েছি, প্রায় পৌনে দুটো হতে চললো। ঠিক আছে, আমরা লাঞ্চ করি, আপনারাও লাঞ্চ করতে থাকুন বন্ধুরা। ঠিক আছে, আমাদের লাঞ্চ হয়ে গেছে, অনেকক্ষণই হলো কর্তাগিন্নির। এবার এই জামগুলোতে কালকে এনেছিল, এখানে তো জাম খুব খাচ্ছি এখন। হ্যাঁ, জামগুলো বেশ ভালো কিন্তু মিষ্টি এবং শাঁসযুক্ত। এই জামে নুন মাখিয়ে রেখে দিয়েছি সকালবেলাতে উঠেই, কেন ঠান্ডা ভাবটা কেটে যাবে বলে। আর খুব নরম সফট হয়ে যায় জামগুলো একটু লবণ মাখিয়ে রাখলে পরে। এবার এই দু চারটে খাবো, মিস্টার ব্যানার্জিও খাবে, আমিও খাবো। হ্যাঁ, কালকে জানেন তো আমার ছেলে ফোনে গল্প করছিল, ও জাম কিনেছে বাজার থেকে ওখানে পুনেতে। তা ওদের জামটা মিষ্টি কিন্তু শাঁসটা কম, আঁঠি সর্বস্ব। বললো কষ নয় বা টক জাতীয় জিনিস নয়, কিন্তু শাঁস নেই, শাঁস খুব কম, আঁঠি সর্বস্ব। আমার ঠিক আছে, যাই হোক, তবুও খেও একটুখানি, জাম খাওয়া খুব ভালো, খেও। সন্ধেবাতি দেওয়া হলো আমার, ছটা বাজছে, বেজে গেল ছটা। সন্ধেবাতি বসিয়ে দিলাম। জয় গুরু ঠাকুর, রক্ষা করো সবার, শান্তি দিও ঠাকুর, জয় গুরু। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি, আমি তুমি, আমি তুমি।
গানটা খুব ভাইরাল হয়েছে কিন্তু বন্ধুরা। বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। হ্যাঁ, সবাই শর্টস করছে, খুব ভালো লাগছে কিন্তু, খুব ভাইরাল হয়েছে। হুম, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলায় অভ্যেস মতন আমি আবার চলে এলাম আপনাদের কাছে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর সুস্থ আছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বর্ষাটাকে সবাই এনজয় করুন। বর্ষার খারাপ আঁচ যেন কারোর গায়ের ওপর না পড়ে। আমার কাশিটা কিন্তু কালকের তুলনায় আজকে অনেকটা কম, তবে আছে, আস্তে আস্তে যাবে। ডাক্তারবাবু বলছেনই ওটা বারবার যে আস্তে আস্তে যাবে, সাবধানে থাকবেন, আস্তে আস্তে যাবে। বকুলতলায় ভিড় জমেছে, মেলা বসেছে, মেলা, সে তো রথের মেলা হলো, সে তো যাওয়া হলো না। হ্যাঁ, কি করবো, শরীর সে সময় এতই অসুস্থ ছিল, এ যাওয়া হলো না। শরীরটা যদি ঠিক থাকতো আমি ঠিক চলে যেতাম, হাজব্যান্ডের হাত ধরে আমি ঠিক চলে যেতাম দেখতে। হুম, আর আপনাদেরকেও দেখিয়ে নিয়ে আসতাম। এখানকার কোথায় হাওড়ার ময়দানে শরৎ সদনে একটু বড় মেলা হয় শুনেছি, সেটা ঠিক দেখিয়ে নিয়ে আসতাম। তারপর কেমন আছেন বলুন সবাই? এই বর্ষায় একটুখানি খাওয়া দাওয়া করে, একটু সন্ধ্যাবেলায় বিশেষ করে, হ্যাঁ, খাওয়া দাওয়া করে আনন্দ আছে, মজা আছে, গল্প আড্ডা করেও মজা আছে। হ্যাঁ, যদিও সব জামা কাপড়ের প্যান্ডেল হয়ে আছে, ঘর বাড়ির সাথে সাথে জামা কাপড়ের প্যান্ডেল, কিচ্ছু করার নেই। আর আকাশ একদম ফুটো হয়ে গেছে, তিন দিন ধরে কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে চলেছে। আজকেও কন্টিনিউয়াস বৃষ্টি, কখনো বেশি পরিমাণে হচ্ছে, কখনো টিপ টিপ করে হচ্ছে, কিন্তু হয়ে চলেছে, ফাঁকা নেই, ফাঁকা নেই। আর যেসব জায়গায় শুনতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে না, সেসব জায়গায় বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার চলছে। তো যাই হোক, সেটাই ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু বৃষ্টি নেই, সেটা খুব এনজয়েবল ব্যাপার। হ্যাঁ, ভাগ্য ভালো যাদের যেদিকে এরকম ধরনের চলছে ওয়েদার, তাদের খুব ভাগ্য ভালো। কিন্তু আমাদের এখানে তো রাস্তায় বেরোলেই গা ভিজে যাচ্ছে, একদম মাথাটুকুনি ছাতাতে বাঁচে, তাও বাঁচে না। ছাতা নিয়ে যা হাঁটা কাজ করা হয় না, হয়ে ওঠে না। হ্যাঁ, যারা কাজের মানুষ তাদের পক্ষে হয়ে ওঠে না, ভিজতে হয়ই। যা সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আর কি করতে পারি বলুন, আমরা সামান্য একটা নগণ্য মানুষ, এর বেশি আর কি করতে পারি? সবাই একটু পাশে থাকুন। ভিউজ দিনের দিন কমছে কেন, কমে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। ভিউজটা দিনের দিন কমে যাচ্ছে কেন আমি ঠিক বুঝতে পারছি না। সবাই একটু দেখুন, একটু Alapi monকে আপন করে নিন, হ্যাঁ, আর একটু সাবস্ক্রাইব করুন। এই যেটুকুনি দিচ্ছি তাতে একটুখানি লাইক কমেন্টস করুন, একটু কমেন্টস করলে ভালো লাগে, আমি বুঝতে পারি যে তাহলে কেউ দেখছে আমার। হ্যাঁ, ব্লগটা যেটুকুনি করতে পারছি সেটাই আমাকে দেখছে, ভালোবাসা ভরে দেখছে। এটাই আপনাদের কাছে মানে বারবার আমি বলছি আর বলবো, যতদিন করবো ওয়াইটিতে কাজ, যতদিন ধৈর্যে কুলোবে ততদিন আমি এই কথাটা বলবো যে একটু সাবস্ক্রাইব করুন আর একটু ছোটো ছোটো ব্লগগুলি একটু দেখতে থাকুন। সবাই খুব ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, আর আমার ব্লগগুলি দেখুন। আজকে গুড নাইট করে দিলাম, ঠিক আছে, টাটা। আবার নিশ্চয়ই আসবো আরেকটি ব্লগ নিয়ে, নিশ্চয়ই আসবো।